Hello friends, E M S চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সামনে একটা MCOTECH কোম্পানির মানে মাইক্রোটেক কোম্পানির ডিজিটাল ওয়েট মেশিন তিরিশ কেজি ক্যাপাসিটির প্রাইস কম্পিউটিং ওয়েট মেশিন, মানে যেটা শুধু ওজন দেখাবে না, ওজনের সাথে সাথে দামও দেখাবে। মানে আমার যত কেজি বা যত গ্রাম আমার মাল হবে সেই অনুযায়ী এ পয়সা বার করে দেবে। তো এটা সেই ডিজিটাল ওয়েট মেশিন MCOTECH কোম্পানির, ঠিক আছে। তো আজকে তোমাদের সামনে আমি এই মেশিনটার ভিডিওটা করে দেখাচ্ছি। তো এটা একটা নতুন digital weight machine MCOTECH company. প্ল্যাটফর্মটা এর উল্টো লাগানো আছে। আচ্ছা, এটা আমি তোমাদেরকে এবার স্টার্ট করে দেখাচ্ছি, ঠিক আছে। মেশিনটা এর পারফরমেন্স লেভেল খুব সুন্দর, খুব ভালো কোয়ালিটির এবং ব্র্যান্ডেড মেশিন এটা। এটার ম্যানুফ্যাকচারিং ইউনিট হচ্ছে গুজরাট, ঠিক আছে। তো আজকে তোমাদের সামনে এই মেশিনটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমার কাছে একটা দেখো দু কেজি একটা বাটখারা আছে। তো এই দু কেজি বাটখারাটা আমি এই ওয়েট মেশিনের উপর চাপিয়ে দিলাম, ঠিক আছে। তো দেখাচ্ছে দু কেজি দু গ্রাম ওয়েট দেখাচ্ছে। তো আমি কিভাবে এর দামটা জানবো, ঠিক আছে। তো আমি এখানে দুশো টাকা কেজি দিচ্ছি, মানে প্রতি কেজি দুশো টাকা। আসলে এই ওয়েট মেশিনটা তারাই ব্যবহার করতে পারবে যারা একটা প্রোডাক্টের ওপর কারবার করবে, যেমন মাংস বা মাছ, ঠিক আছে। এবার মাছও তো বিভিন্ন ধরনের মাছের বিভিন্ন প্রাইস হয়, তো তারাও ওয়েট করতে পারবে, কিন্তু এখানে সে জিনিসও আছে, হ্যাঁ, যদি ইউজ করতে পারে। কিন্তু ভালো হবে যারা একটা প্রোডাক্টের ওপর কাজ করে তাদের ইউজ করাটা এখানে মানে ভালো হবে, ঠিক আছে। তাদের কাছে ইউজ করাটা সহজ হবে। যেমন মাংস যারা ওয়েট করে তাদের ক্ষেত্রে খুব ভালো হবে। অ্যাকচুয়ালি একটা মাংস ওজন করার জন্যই প্রাইস কম্পিউটিং ওয়েট মেশিন, যারা মাংস ওজন করে তাদের ক্ষেত্রে পারফেক্ট হবে, ঠিক আছে। যারা মাংসর দোকান করতে চাইছে নতুন, তাদের জন্য বলছি, তারা এই ওয়েট মেশিনটা কিনতে পারে এবং ব্যবহার করে দেখতে পারে, ঠিক আছে। এটা মাইক্রোটেক কোম্পানির একটা ডিজিটাল ওয়েট মেশিন এবং এই মেশিনটার ওয়ারেন্টি আছে এক বছর, ঠিক আছে। আর ভেতরে জল ঢুকে গেলে বা ইঁদুরে তার কেটে দিলে কোনো ওয়ারেন্টি হয় না। তো আমি দুশো টাকা রেট দিয়েছি, প্রতি কেজির দাম দুশো টাকা, সেই হিসাবে দু কেজির দাম চারশো টাকা বার করেছি। তো এখানে দু কেজি দু গ্রাম হয়েছে, সেই জন্য চারশো টাকা আশি পয়সা, মানে এরকম হচ্ছে। তো আমি যেমন ওয়েট দেবো, যত কেজি গ্রাম বা রাখবো এখানে সেই অনুযায়ী পয়সা বার করবে, ঠিক আছে। আমি এই যে এখানে নাম্বারগুলো দেওয়া আছে এক থেকে জিরো অবধি, মানে এক দুই তিন চার করে একদম জিরো অবধি আছে, এইগুলো দিয়ে আমি চেঞ্জ করতে পারি আমার দামটা। যেমন আমি এখন যদি যেমন খাসির মাংস সাতশো টাকা যদি কেজি হয়, সাতশো আমি লিখে দিচ্ছি, তো এখানে সেই অনুযায়ী দাম বেরিয়ে গেছে দু কেজির দাম, ঠিক আছে। তো এখানে আর কিছু বাটন আছে যেগুলো দেখাচ্ছি, যেমন এম ওয়ান, এম ওয়ান বাটনে দুশো টাকার সেট করা আছে, এম টু বাটনে আড়াইশো টাকা সেট করা আছে, এম থ্রি বাটনে একশো আশি টাকা, এম ফোর বাটনে দুশো তিরিশ টাকা, এম ফাইভ বাটনে আড়াইশো টাকা, এম সিক্স বাটনে হচ্ছে দুশো ষাট টাকা এবং এম সেভেন বাটনে দুশো কুড়ি টাকা, ঠিক আছে। এখানে রেট কাটাও যায়, রেটটা মানে এই যে রেটটা আছে এই রেটটা কাটা যায়। রেটটা কাটার জন্য আমি ক্লিয়ার অপশানটা টিপলে রেটটা কেটে যাবে। ক্লিয়ার অপশানটা টেপার পর রেটটা যে কাটলো একটা কিন্তু ডেসিমেল পয়েন্ট আসবে, তো সেখানে তখন আমাকে দুশো টাকা এইভাবে লিখতে হবে, ঠিক আছে। ক্লিয়ার টিপে দিলাম, জিরোতে দাঁড়িয়ে গেল। তো তোমরা ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই তোমাদের যত ব্যবসায়ী বন্ধুবান্ধব আছে সবাইকে শেয়ার করে দিও, ঠিক আছে। এই ওয়েট মেশিন তোমরা আমি বিক্রি করি ও রিপেয়ারিং করি, তোমরা আমার কাছ থেকে সার্ভিস পাবে। কীভাবে পাবে ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই মানে ওখানে আমার ইমেল আইডি থাকবে, ওই ইমেল আইডির মাধ্যমে তুমি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে। আর মেশিনের ওয়ারেন্টি কার্ডও কোম্পানি দিচ্ছে, ঠিক আছে, মাইক্রোটেক কোম্পানির এই যে কোম্পানি, আর এর ওয়ারেন্টি কার্ড এটা, এবং এক বছরের সরকারি যে লাইসেন্স পেপার হয় সেটাও মেশিনের সাথেই পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ, ঠিক আছে। আরেকটা কথা বলছি, যেটা হচ্ছে এই মেশিনটা যে এই যে M one, M two, M three এই যে বাটনগুলো আছে, এই বাটনগুলো দেওয়ার কারণ হচ্ছে ধরুন কোনো দোকানদার সে যদি অন্য প্রোডাক্টের ওপর যদি কারবার করে, সেই প্রোডাক্টটার দাম যদি দুশো টাকা, সে দুশো টাকা রেট দিয়ে দিল, যেটা আড়াইশো টাকা দিয়ে দিল, ঠিক আছে, যেটা একশো আশি টাকা দিয়ে দিল, এরকম অনুযায়ী সে রেট চেঞ্জ করতে পারে। তো তার জন্য মেশিন সুইচ অফ করে ওকে রেট টিপতে হবে না বা মেশিনের রেট বারবার ক্লিয়ার করে চেঞ্জ করতে হবে না, সেই ধরনের ফেসিলিটি বা ফাংশান এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এর মাধ্যমে তারা দামগুলো কিন্তু চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। তাও শুধু এই দুশো তিরিশ টাকা, দুশো কুড়ি টাকা, একশো আশি টাকা যে রেটগুলো দেওয়া আছে এগুলো থাকবে না। এগুলোতে যে যেমন চাইবে, মানে যে কাস্টমার বলবে যে আমা আমি এই এই প্রোডাক্ট বিক্রি করবো, এই এই প্রোডাক্টের এই এই রেট আছে পার কেজিতে, তো পার কেজিতে যে যে রেট থাকবে সেই রেটগুলোকে এখানে সেটিং করে দিয়ে করা যায়। এটা দিয়ে করতে পারে বা সে নিজে ক্লিয়ার করে চেঞ্জ করেও করতে পারে, দু রকম অপশান আছে। আসলে এটাতে কী হয়, এটাতে আলাদা করে টিপতে হবে না, সুইচ বেশি একটা সুইচ দাবালেই একদম সেই রেটটা পার মানে পার্টিকুলার সেই রেটটা চলে আসবে, এইরকম ফাংশান এখানে। মানে এটা হচ্ছে মেমোরি, এগুলো হচ্ছে মেমোরি, যে এম ওয়ান থেকে এম সেভেন অবধি সাতটা মেমোরি আছে, সাতটা প্রাইস সেট করা যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার।
আবার নিজের ইচ্ছা মতো পছন্দ মতো দাম সেট করতে গেলে সে সেট করা যায়, সে অপশন আছে এখানে, সেট টিপে করা যায়। ওটা ওটা পরে আমি কোনো এক লাইভ মানে ভিডিও করে দেখিয়ে দেবো। তো আজকের মতো বন্ধুরা এখানেই শেষ করলাম। হ্যাঁ, এই ওয়েট মেশিন কিনতে চাইলে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এখানে, ওয়ারেন্টি পেপার আর এক বছরের লাইসেন্স পেপার পাবে তোমরা, ঠিক আছে। আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। Thanks for watching. চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।